বস্তা তাহলে কয় বস্তা হলো?
40 বস্তা।
40 বস্তা। কে দিছে এগুলা?
এগুলো দিছে যে একজন প্রবাসী।
কে কথা বলছে?
আমি বলছি।
একটু রিয়ান ভাই একটু এদিকে আসেন। আজকে আমরা, তোমরা একটু বসো, আমরা কে দিছে 40 বস্তা সিমেন্ট?
একজন শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী বলতে?
ওনার কিছু বলা যাবে না, এতটুকু শুনতেছে, এতটুকু দেখবে, কিছুই যাবে না।
নাম, গ্রাম, ঠিকানা, ছবি। এরকম মানুষ দুনিয়াতে আছে, এরকম মানুষ।
এই ধরনের মানুষ আছে, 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 এমন মানুষ আছে যে
এ মুরাদ ভাই, একজন মানুষের 40 বস্তা সিমেন্ট দিছে, কিন্তু নাম বলা যাবে না, গ্রাম বলা যাবে না, ঠিকানা বলা যাবে না।
উনি নিজেকে একটু বাইরে রাখতেছে আর কি।
মনে হয় লন্ডনে থাকে, উনি লন্ডনে থাকে।
হ্যাঁ,
আমাদেরকে 40 বস্তা সিমেন্টের টাকা দিছে। টাকা কত টাকা রিসিভ করছেন? এখানে গাড়ি ভাড়া কত লাগছে? এদিকে এদিকে আসেন।
সম্পূর্ণ 20।
হ্যাঁ,
20।
20,000 টাকা।
হ্যাঁ,
তাহলে আজকের পর থেকে আমাদেরকে আর সিমেন্টের বস্তা কিনতে হবে না।
কেউ দিবেন না।
হ্যাঁ,
সিমেন্ট, সিমেন্ট দিবেন না।
আমাদের আপাতত সিমেন্টের কাজ শেষ।
এগুলো কি সিমেন্ট আনছেন? এস আলম?
হ্যাঁ।
হ্যাঁ, কত করে নিছে এক বস্তা?
হ্যাঁ।
কত করে নিছে?
60 টাকা।
বিলটা কই? ও হো হো, কত নিছে টোটাল? 40 বস্তা কত নিছে?
40 বস্তা ইয়া।
গাড়ি ভাড়া সহ, ইয়া সহ, নামানো সহ?
লেবার চার্জ সহ 19,260 টাকা।
19,260 টাকা।
আচ্ছা, বিলটা আসছে 19,260 টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়া সহ, নামানো সহ।
কমপ্লিট।
কমপ্লিট।
এটা কমপ্লিট।
তাইলে গতকাল আনছিলাম আমরা ক বস্তা? 10 বস্তা মনে হয়। তাইলে আজকে আনলাম 24 বস্তা, 40 বস্তা, তাইলে 50 বস্তা হয়ে গেছে আমাদের। আর হ্যাঁ, সিমেন্ট দরকার নাই।
অপশন শেষ।
শফিক, এদিকে আসো।
সিমেন্ট অপশনটা শেষ। এখন আমাদের
তাইলে এই
আজকের অবস্থা ভালো না।
হুমায়ুন ভাই একটু এদিকে আসেন তো। হুমায়ুন ভাই টাকা নিছে কার থেকে? কত কত টাকা জানি নিছে?
হ্যাঁ।
হুমায়ুন ভাই একটু এদিকে আসেন।
এদিকে আসেন ভাই।
তাহলে আপনি 20,000 টাকা নিছেন তো, এখানে আর কত টাকা বাকি আছে? এই 19,260 টাকা।
হ্যাঁ।
আর কত টাকা বাকি আছে? ওগুলো কোথায়?
ওগুলো মুরাদ ভাইয়ের কাছে, সম্পূর্ণ মুরাদ ভাইয়ের কাছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার কাছে রেখে দেন।
20,000 থেকে আপনার 19,260 টাকা মাইনাস গেলে 740 টাকা আছে।
740 টাকা আপনার কাছে আছে।
20,000 টাকা।
ওকে, এগুলো ব্যালেন্সে যোগ হবে। হুমায়ুন ভাই কার থেকে টাকা নিছেন? ওনার ইনফরমেশন কি একটু বলেন তো দেখি, কার থেকে টাকা নিছেন?
ওনার নাম হচ্ছে নীরব জহির।
আচ্ছা।
কাদের বাজার, 14 গ্রাম, কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লার মানুষ।
হ্যাঁ, কুমিল্লার মানুষ। উনি 10 বস্তা সিমেন্টের টাকা দিছে, তো টাকাটা আমি উঠাইছি। এই টাকাটা।
কত টাকা, কত টাকা? হ্যাঁ, দেখি।
5,000 টাকা এখানে।
10 বস্তা।
উনি দিছে, উনি আমাদের তো সিমেন্টের আর তো প্রয়োজন নেই, এটা আমরা অন্য কাজে ব্যবহার হ্যাঁ, এটা আমরা, হ্যাঁ, অন্য কাজে ব্যবহার করব।
আর প্রয়োজন নেই, আমরা জানালার কাজে লাগাবো। হ্যাঁ,
একটা গুরুত্বপূর্ণ কথা, আকাশের অবস্থা ভালো না।
এখানে তাহলে কত টাকা? হুমায়ুন ভাই, এখানে কত টাকা?
5,000 টাকা।
5,000 টাকা। এগুলো তাহলে আমরা জানালার কাজে লাগাবো। আমরা যাদের জন্য, ঘরের জন্য কাজ করতেছি, বা একটু এদিকে আসেন।
আরিফ ভাই।
আমরা চিন্তা করতেছি সুন্দর করে এখানে থাই গ্লাস লাগাবো। আমাকে তো অনেকজনে বলছে থাই গ্লাস লাগালে সুন্দর হবে না?
সুন্দর হবে।
এই যে জানলাগুলো আপনারা একটু দেখেন, বাড়ি যেহেতু বানাবো, আমি চিন্তা করতেছি একটু সুন্দর করে বানাবো। এ মুরাদ ভাই, থাই গ্লাসের জন্য আপনি কত বাজেট করছেন? কত দেখলেন?
আমি কথা বলছিলাম একজনের সাথে, 9,500 টাকা বলছে।
9,500 টাকা। ওই ভিতরে লোহাটা সহ নাকি লোহা বাদে?
না, ওটা তো এক্সট্রা।
এসএস আর গ্লাসের মনে হয় কাজ না?
হ্যাঁ।
এসএস আর গ্লাস বাবদ একটা জানালায় কত লাগবে? 9,000?
দুইটা জানালা, দুইটা মিলে।
হ্যাঁ?
9,500 টাকা।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম আর গ্লাস তাই।
এটা কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ
তাহলে একটা জানালায় কত লাগবে? 9600 টাকা এরকম কিছু বলছেন।
হ্যাঁ।
এতে বড় বড় দুইটা যদি ইয়া হয়, বড় বড় দুইটা যদি কি হয় জানালা হয়, তাহলে ছোট দুইটা জানালা আছে না আবার এগুলার?
আচ্ছা, জানলা তো চারটা এরকম।
হ্যাঁ, এরকম এদিকে দুইটা জানলা আছে তো, আবার এদিকেও দুইটা জানলা আছে।
আছে দুইটা
হ্যাঁ,
আমি তো
ছোট ছোট আছে, কিচেনের দুইটা।
কিচেনের দুইটা আছে, কিচেনের দুইটা।
ওখানে তো থাই গ্লাস তো লাগবে না,
এগুলাতে এগুলাতে গ্লাস দেওয়া যাবে না,
হ্যাঁ,
ওগুলাতে দিতে হবে যে গিয়া
ওটাতে গ্লাস না, ওটাতে
এগুলা গ্লাস দেওয়া যাবে না।
কি দিব?
ওগুলা ওই টিনের ওই সেন্টার সুপার সিস্টেম যেগুলো আছে ওগুলা গিয়া দিলে তো ওগুলা ওই গরমে।
হ্যাঁ, এগুলো দিতে হবে।
হ্যাঁ
রান্নাঘরের ওখানে থাই গ্লাসের কাজ নেই।
ওই যে যেগুলো ধোঁয়া আছে, রান্নার ধোঁয়া, বিভিন্ন তেলের ধোঁয়া, এগুলো হচ্ছে যে একটু প্রবলেম হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসা যাওয়া করতে পারে ওরকম জানালা দিতে হবে, ওখানে তাই না।
গ্লাসের জন্য।
বড় যেগুলি জানলা
আচ্ছা, কেউ যদি আমাদেরকে হচ্ছে এই
3 ফুট বাই 3.5 ফুট, হ্যাঁ ওগুলি দিতে হবে থাইটা।
এই ইয়া হয়ে গেছে, আরাম হয়ে গেছে।
কিরে আজকে আমাদের জন্য নাস্তার আয়োজন করছেন, আমরা যার জন্য বাড়ি বানাচ্ছি উনি আজকে আমাদের জন্য নাস্তার আয়োজন করছে।
ওনারা আমাদের জন্য নাস্তার আয়োজন প্রতিদিনই করে।
দোকানে ছিলেন না? দোকান থেকে আসছেন মনে হয়।
জি
আচ্ছা, ওই মাসি বসতেছে একটু। আচ্ছা, এই এখন আমাদের দুইটা জানালা, এই আমরা দুইটা জানালার টাকা নিব, দুইটা জানালার টাকা নিব।
হ্যাঁ, দুইটা না
আমাদেরকে যদি কেউ মেসেজ দিতে চান, আমাদেরকে কেউ মেসেজ দিবেন যে সৎ চাই এখানে এই জানালারগুলো খরচগুলো আপনারা বহন করবেন, আমাদের একটু মেসেজ করবেন আমরা। আর অ্যাঙ্গেলের একটা খরচ আছে, অ্যাঙ্গেলের খরচ কত লাগতে পারে শফিক?
এটা মন
অ্যাঙ্কেল আর টিন লাগবে,
অ্যাঙ্গেল কত টাকা লাগবে?
কেজি হিসেবে
এগুলো তো কেজি
টিনের টাকা মনে হয় 40,000 টাকা মতো আসবে, টিন, উপরে টিন, টিনের টাকা
হ্যাঁ, টিন 40,000 টাকার মতো, অ্যাঙ্গেল 20 মতো লাগবে।
তিন,
অ্যাঙ্গেলে 20,000 টাকা মতো লাগবে, আর টিনে খরচ 40-50 হাজার টাকা মতো লাগবে বলছিল। আচ্ছা, আপনারা একজন এই টিনের খরচটা যদি চারজনে বহন করেন, 4 10 40 হয়ে যাবে।
40 হয়ে যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ
একজন এক বাইন করেও দিতে পারবে।
এখানে টোটাল তিনবার
এরকম
তিন লাগে, 5 বার
প্রয়োজন আছে।
এক
কয়বার?
আমরা
বান কোনো হিসাব নাই, একটা টিন দিলেও আমরা নিব।
4 থেকে 5 বান। হ্যাঁ, যার হ্যাঁ
একটা টিনও যদি দেয়, ওই হিসাব করে
হ্যাঁ,
সমস্যা নেই।
আমরা কি ধরনের টিন কিনতেছি ওই হিসাব করে দিলে একটা টিনও নিব আমরা, যেহেতু ওনার সামর্থ্য একটা টিনের,
হুম হুম নিব। হুম
আর আমাদের অ্যাঙ্গেলের জন্য 20,000 টাকা মতো লাগবে তাহলে, আর অ্যাঙ্গেলের জন্য 20,000 টাকা, আর তাহলে টিনের জন্য 40-50 হাজার টাকা মতো লাগবে।
এটা আমাদের কাছে।
হ্যাঁ, খরচ মিস্ত্রি খরচ সহ
তো টিন
অ্যাঙ্গেল আরো একটু ভেবে দেখেন, অ্যাঙ্গেল একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি, আমার সম্ভাবনা বেশি
আরো বেশি, অ্যাঙ্গেল আরো বেশি লাগবে।
অ্যাঙ্গেল আমার উপর ডিপেন্ড
মিস্ত্রির সাথে তবে
অ্যাঙ্গেল।
তো, একটা হ্যাঁ আইডিয়া, একটা আইডিয়ার উপর।
আলাপ করি না, আমরা আইডিয়ার মাধ্যমে বলছি বেশি লাগতে পারে,
হ্যাঁ,
আচ্ছা,
আমার
আমরা একটু আইডিয়া করে বলছি।
2-4-5 হাজার টাকা এদিক সেদিক হতে পারে।
জানা মতে আমি যতটুকু হিসাব করে দেখলাম যে একটা বাড়ি করছে আমাদের ওদিকে, ওই হিসাবে বললাম যে ডাইরেক্ট 35,000 মতো যাবে অ্যাঙ্গেলে।
আর অ্যাঙ্গেলে।
সেটা তো আমরা একটা গিয়া দিই।
না, হিসাবে বলতে পারবো 5,000 টাকা বেশি বলতে হবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে,
হ্যাঁ, বেশি হবে, 5,000 টাকা বেশি হবে
আরেকটা জিনিস হচ্ছে মেইন দরজালা, এই মেইন দরজা লাগবে।
ওটা মিস্ত্রিকে যদি আমরা 19 বাই
মেইন দরজাগুলো আমি চিন্তা করতেছি গাছের দিব, গাছের মেইন দরজাগুলো।
মেইন দরজা হচ্ছে যে সবচেয়ে গাছের দেওয়া ভালো হবে।
হ্যাঁ, আমি চিন্তা করতেছি গাছের দিলে সুন্দর লাগবে।
আমরা যদি টিনের দিতে চাই, হ্যাঁ, এটা 3-4 বছর পরে টিনটা জাঙ্গার চলে আসবে, তার চেয়ে আমরা গাছের দিয়ে দেবো।
গাছের মনে হয় 8-10 হাজার টাকা খরচ হবে একটাতে, একটা দরজায়।
আর 10,000 না, 10,000
শফিক কি বলো?
এখন
গাছের তো একটু খরচ বেশি হবে,
হ্যাঁ,
খরচ বেশি হবে।
গাছের তো
খরচ বেশি হলে সুন্দর হবে, জিনিসটা সুন্দর হবে যেহেতু এটা।
খরচের জন্য না,
হ্যাঁ, আমরা যদি গাছের একটা দিই, এই দুইটা দরজা আছে,
এটা রাস্তার সাইড ইয়ে গাছের দরজা বৃষ্টি টিষ্টি একটা বিষয় আছে, বৃষ্টির
গাছের দরজা আপনার না কোবানো ছাড়া
এখানে আমি বলি, এখানে যদি টিনের দরজা, টিনের বা লোহার দরজা, যেগুলো লোহার বলে, এগুলা সর্বোচ্চ আমি গ্যারান্টি দিব 5 বছর।
বিষয় আছে।
5 বছর পরে যেগুলো পানির ওই যে ফোঁটাগুলো এখানে পড়বে, তখন ওই যে টিনটা আস্তে আস্তে জাঙ্গার চলে আসবে।
পানি পড়ে জমে জমে
5 বছর হচ্ছে কাঠের যেটা দিবেন, এগুলো পানি পড়লে কিছু হবে না, যেগুলো ভালো কাঠ আছে ওই ধরনের কাঠ দিব আমরা।
একটা দরজায় 10,000 টাকা খরচ হবে।
10,000 টাকা খরচ মানে এগুলো দুইটাই আমরা যদি টিনে দিতে পারি তাহলে 10,000 দুইটাই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আমাদেরকে দুইটা দরজা তো খরচ কেউ যদি দিতে চান, হ্যাঁ? কোথায়?
দুইটাই 10,000 হয়ে যাবে।
টিন,
টিনের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টিন হলে 10,000 হয়ে যাবে।
টিন হলে দুইটা 10,000 হয়ে যাবে। আর যদি গাছের দেয় তাহলে একটাতে 10,000 লাগবে, দুইটাতে 20,000 লাগবে।
হ্যাঁ, দুইটাই 20,000 টাকা লাগবে। ঠিক আছে,
আমি গাছেরটা দেওয়ার পক্ষে আর থাই গ্লাস দেওয়ার পক্ষে।
আমিও পক্ষে। আর আপনারা কোনটার পক্ষে একটু বলবেন,
হুম
হ্যাঁ, দর্শকের উপর
দর্শকের উপরে কিছু বলতে হবে না,
হুম
কিছু। হ্যাঁ,
ওনাদেরও তো কিছু গিয়ে দায়িত্ব আছে।
হুম। আর কি কাজ বাকি আছে? পাইপ ফিটিং এর কাজ তো হয়ে গেল।
পাইপ ফিটিং হয়েছে, কমেট টমেটো যেগুলো একটু দেখাও, কমেট।
আচ্ছা, কমেন্ট আজকে লাগানো হয়েছে মনে হয়।
এটা কমেন্ট বলবেন না, এটা আরাম বলবেন,
হ্যাঁ,
আরাম, সকালবেলা আরাম
সকালবেলার আরাম।
প্রাকৃতিক আরাম।
না পাকড়ে
এ নিশাদ, তুমি নাস্তা খাও।
দেখি রিয়ান ভাই বসে।
এই ও বসো, এই দেখাও, তুমি বসো।
হ্যাঁ, রিয়ান ভাই বসছে দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, এই ঠিক আছে, এই
এটা হচ্ছে যে সকালবেলার আরাম, এটা
ঠিক আছে, আপনার কাজ হচ্ছে।
সকালবেলা আরাম না?
সকালবেলা।
ঠিক আছে, বরাবর।
আলহামদুলিল্লাহ আমাদের আরামের কাজ শেষ।
এই তাহলে এখন আস্তরের কাজ দ্রুত করে ফেলতে পারবে, তাহলে আর সিমেন্টের সমস্যাটা নাই।
আচ্ছা, আস্তে তো বাহিরে হয় নাই মনে হয় না, ভিতরে হয়েছে,
আচ্ছা, আমাদেরকে তাহলে মেসেজ দিতে পারেন।
বাহিরে
একটা দরজা 10,000 টাকা করে, দুইটা দরজা লাগবে 20,000 টাকা,
দুইটা লাখ
আর দুইটা
অ্যাঙ্গেলের জন্য 30-35 হাজার টাকা লাগবে, আর হচ্ছে টিনের জন্য লাগবে
3 লাখ।
40 থেকে 50 হাজার টাকা।
40-50, 40 থেকে 50 হাজার টাকা। আপনারা যে যেটা দিতে চান, যে আমি এই টাকাটা এটার খরচটা বহন করতে চাই, এটার খরচটা বহন করতে চাই, আপনারা স্বেচ্ছায় আমাদেরকে মেসেজ দিতে পারেন।
আমি ওই কয়েকটা কমেন্টের মধ্যে দেখছি আর কয়েকজন মানুষ আলোচনা করতে দেখছি, ওই টিনের দোকান যাদের আছে ওরা নাকি আমাদেরকে টিন দিয়ে হেল্প করতে চাইছিল, মানে কোনো মাধ্যম পাচ্ছিল না।
হ্যাঁ,
তাহলে
তো আমিও যখন সাথে সাথে ছিলাম আমিও মাধ্যমটা বলি নাই, কারণ আপনারা সরাসরি এখানে এসে এটা দেখে শুনে কতটা টিন লাগবে আপনারা ডাকে এসে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সাইজটা কত এখানে? 36 ফিট বাই 18 ফিট।
আমাদের 36 ফিট বাই 18 ফিট, কিন্তু যখন একটু স্লোক আছে এটা প্রায় 20 ফিট, 19 ফিট ধরতে হবে।
রিয়ান ভাই, চট্টগ্রামের বাইরে ওরা কি করবে? যারা চট্টগ্রামের বাইরে ওরা তো এখানে এসে দিতে পারবে না, ওদের জন্য কি করা যায়?
ওইটা যদি আসে ডাইরেক্ট মেসেজ করবে, মেসেজের উপরে সালাম না দিয়ে সংখ্যাটা বলে দিবেন আমি দিতে চাচ্ছি।
আমি এই টাকাটা দিতে চাচ্ছি।
তারপর পরবর্তীতে ওইটা অ্যাকসেপ্ট করার পর আমরা সালাম আমরা এখান থেকে দিব, উনিও
আর মুরাদ ভাই ব্যালেন্স হিসাব করছেন, আপনার কাছে কত টাকা আছে?
এখন টোটাল আপনার অনলাইন আর অফলাইন সব কিছু মিলাইয়া
আপনার কাছে ক্যাশ কত আছে ব্যালেন্স?
ক্যাশ এখন 15,000 টাকা আছে, 15,070 টাকা।
15,000 টাকা। এটা তো মিস্ত্রির টাকাও হবে না।
এখন যেটা দেওয়া হয়েছে সেটা সহ কমপ্লিট।
না না, কালকের হিসাবে, কালকের হিসাবে হিসাব করছি একটা, আমি ইয়া টানছি 15,070 টাকা আছে।
কালকের হিসাব পর্যন্ত
আচ্ছা, সমস্যা নেই ইনশাল্লাহ, আমরা তো আছি, হয়ে
ইনশাল্লাহ
এর
যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
সাথে যে 10 বস্তা সিমেন্টের টাকা এখন দিয়েছিল এটা এড হবে আর কি।
হ্যাঁ, ওটা অ্যাড হবে।
হ্যাঁ, এগুলো
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এখান থেকে আমরা বিদায় নিই আজকে।
হ্যাঁ,
সবচেয়ে একটা দুঃখের বিষয় হচ্ছে যে আকাশের অবস্থা ভালো না,
আকাশের অবস্থাও তেমন ভালো না।
আমাদের ফেসবুক পেজ একটু প্রবলেম হচ্ছে, তো আপনারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের আপডেটগুলো পাবেন, এটা একটু বলে দেন।
কালবৈশাখী। ইউটিউব চ্যানেলে আমরা 5-6 জন যারা ইউটিউব চ্যানেলে আমরা যারা 5-6
আচ্ছা বসেন, আমরা বসি। রশিদা একটু নাস্তার
ইউটিউব চ্যানেল, হ্যাঁ
জন আছি টিম মেম্বার, সবাই ইউটিউব চ্যানেলে কমেন্টগুলো আমরা পড়ার চেষ্টা করব।
আয়োজন করছে। বসো বসো, নিশাত পারভেজ এদিকে বসো, নিশাত এটাতে বসো, এটাতে বসো, তুমি
একটু বলে দাও।
মোজাহার ভাই, ওইটা বাংলাতে মোজাহার ভাই,
এদিকে বসো। শফিক মরদ ভাই কেউ
ইউটিউব চ্যানেল নামটা
ওইটা বাংলাতে মোজাহার ভাই, যেটা ইউটিউব চ্যানেল আছে আমাদের, এটা মিলিয়নের কাছাকাছি, মানে 10 লক্ষের কাছাকাছি।
এই ঘরটা কমপ্লিট করে সুন্দর করে।
এটা একটু বলে দেন এটা।
এটা সুন্দর করে একটা ছাগল দিবে ছবিতে।
আবার না, আচ্ছা ছাগল দিয়ে ছবি।
ও সরি, আমি বারবার সরাসরি সুন্দর করে।
সবই বসো বসো, সবই বসো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।